শীতকাল মানেই গাঁদা ফুলের রাজত্ব। আ ছোটবেলা থেকে দেখে আসছি যে শীতকালে গ্রামে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গাঁদা ফুল লাগানো হয়, আর এরকম সুন্দর গাঁদা ফুল ফুটে থাকে প্রতিটা বাড়িতে। আর আমিও ছোটবেলায় লাগাতাম, যদিও আমার হাতে অত বেশি ফুল হতো না, কিন্তু লাগাতাম। আজকে খালামণিদের বাড়ি এসে আবারও গাঁদা ফুল দেখতে পেলাম। আর গাঁদা ফুল দেখবো আর ছিঁড়বো না এমন তো হতেই পারে না। আমার কানে তো অলওয়েজ ফুল থাকে, তা তো আপনারা জানেন, তাই না? ওহ কি সুন্দর গাঁদা ফুলের কিন্তু ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। জানি না কার কার কাছে এত ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আর গাঁদা ফুলের বিশেষ করে এই কালারটা বেশি সুন্দর। আরও একটা কালার আছে, সেটা আপনারাও জানেন যে একদম কাঁচা হলুদ কালার, কিন্তু সেটার থেকেও দেখতে কিন্তু এই কমলা কালারটা বেশি সুন্দর। তো কে কে গাঁদা ফুল পছন্দ করেন বলেন তো? আমার মতন গাঁদা ফুল। আমি কয়েকবার ঢাকায় বসেও কিন্তু গাঁদা ফুল কিনেছি, গাঁদা ফুল কিনে আমি ডেকোরেশনও করেছি। আর আমাদের বিভিন্ন জায়গায় তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় ফুল চাষ করা হয়। আমার এখনও সৌভাগ্য হয়নি যে আমি ফুল যেখানে চাষ করা হয় সেখানে যাব, ইনশাল্লাহ যাব, আল্লাহ চাইলে। তখন আবারও আপনাদের মাঝে গাঁদা ফুলের রাজ্য নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, টাটা।